ঝিনাইদহে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য বিক্রয় শুরু। ঝিনাইদহের ২ শতাধিক কিশোরীর মাঝে গাছের চারা ও ন্যাপকিন বিতরণ। ঝিনাইদহে অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কম্পিউটার প্রশিক্ষণের উদ্বোধন। ঝিনাইদহে আদিবাসী ফোরামের সম্মেলন অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ঝিনাইদহে জুন মাসের ভর্তুকি মূল্যে খাদ্যপণ্য বিক্রয় শুরু করেছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। বৃহস্পতিবার সকালে শহরের শিশু একাডেমিতে এই কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক SM Rafiqul Islam. Sultan Al এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সে সময় সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ সাইদুল করিম মিন্টু, টিসিবির সহকারী পরিচালক আতিকুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্টরা জানায়, এবারও জেলার ৬টি উপজেলায় ১০৪ জন ডিলারের মাধ্যমে ১,২০,১৩৩ জন ফ্যামিলি কার্ডধারী নিম্ন আয়ের পরিবারের মধ্যে এসব পণ্য বিক্রি করা হবে। প্রতিটি ফ্যামিলি কার্ডে ৪৭০ টাকায় ২ কেজি মসুর ডাল, ২ লিটার সয়াবিন তেল ও ৫ কেজি চাউল মিলবে।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মঙ্গলজান শেখ মাধ্যমিক বিদ্যালয়ের কিশোরী সংঘের কিশোরীদেরকে প্রশিক্ষণ ও প্রশিক্ষণ সামগ্রী বিতরণ, আর্থিক অনুদানের চেক, বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন ও গাছের চারা বিতরণ করা হয়েছে। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
উন্নত পল্লী উন্নত দেশ, বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ এ প্রতিপাদ্যকে সামনে রেখে আজ বৃহস্পতিবার বেলা ১১টায় দরিদ্র মহিলাদের জন্য সমন্বিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে এ অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড ঝিনাইদহের কালীগঞ্জ শাখা। এই অনুষ্ঠানের উদ্দেশ্য কিশোরীদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা, সঞ্চয় বৃদ্ধি প্রকল্প, বাল্যবিবাহ প্রতিরোধ ও নারী নেতৃত্বের বিকাশ সৃষ্টি করা। ২০১২ সাল থেকে শুরু হওয়া এ প্রকল্পের মাধ্যমে কালীগঞ্জ উপজেলায় প্রায় ২৫০০ নারীরা বিভিন্ন পর্যায়ে সুবিধা ভোগ করছে। অনুষ্ঠানে ডাক্তার মনি কিশোরীদেরকে নানান স্বাস্থ্যগত বিষয় নিয়ে আলোচনা করেন। প্রশিক্ষণের আলোচনা শেষে ৬ জন শিক্ষার্থীদের মাঝে সঞ্চয় করা অর্থের দ্বিগুণ অর্থের চেক প্রদান ও ২০০ শিক্ষার্থীর মাঝে স্যানিটারি ন্যাপকিন ও গাছের চারা বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান, কুষ্টিয়া মেডিকেলের মেডিকেল অফিসার ডাক্তার মনিরা ইসলাম মনি, এসএমসির সেলস ম্যানেজার আবদুল্লাহ আল মামুন, এসএমসির সেলস প্রমোশন এক্সিকিউটিভ কাজিরুল ইসলাম সহ অন্যান্যরা।
অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কালীগঞ্জ উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ খায়রুল হক।
অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে ঝিনাইদহে 40 দিনব্যাপী কম্পিউটার প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে বৃহস্পতিবার সকালে ঝিনাইদহ শহর সমাজসেবা কার্যালয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক SM Rafiqul Islam. Sultan Al এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
সে সময় সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক আব্দুল কাদের, সহকারী পরিচালক মমিনুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে উন্নয়নের মূল স্রোতধারায় ফিরিয়ে আনতে জেলার বিভিন্ন এলাকার অনগ্রসর জনগোষ্ঠীর যুবদের 40 দিনব্যাপী কম্পিউটার প্রশিক্ষণ শুরু করা হয়েছে। তেলি, নাপিত, ঋষি, মালো, বাগদি সহ বিভিন্ন জনগোষ্ঠীর 30 জনকে এ প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। 40 দিন ব্যাপী এই কর্মসূচিতে তাদের computer application, video editing, Excel সহ নানা অ্যাপ্লিকেশনের কাজ শেখানো হবে।
ঝিনাইদহে আদিবাসী ফোরামের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শহরের ফ্যামিলি জোন কমিউনিটি সেন্টারে সদর উপজেলা আদিবাসী ফোরামের আয়োজনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিটন দেবনাথের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ আদিবাসী ফোরাম সদর উপজেলা শাখার আহ্বায়ক স্বপন কুমার বাগদির সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় নেতা কনককান্তি দাস। বিশেষ অতিথি হিসাবে ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি এম রায়হান, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি নারায়ণ চন্দ্র বিশ্বাস, বীর মুক্তিযোদ্ধা তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশ আদিবাসী ফোরামের সহসাধারণ সম্পাদক গজেন্দ্রনাথ মাহাতো, আদিবাসী ফোরামের জেলা সভাপতি অসিত কুমার বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এতে সদর উপজেলার 43টি গ্রামের আদিবাসী প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভি সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page BJTV news ও ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah TV. Subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।